আসসালামু আলাইকুম viewers, welcome to my channel new another video. তো ভিউয়ার্স, দীর্ঘ এক মাস পর আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে দীর্ঘ বারো বছর পর একটি বিলাতি গাব গাছে ফল ধরেছে কিছু। তা আজকের এই ভিডিওতে সবকিছু ডিটেলসে দেখাবো। এটাই হচ্ছে সেই গাব গাছের জায়গায় যাওয়ার রাস্তা। আর এখান থেকে আপনাদেরকে দেখাবো গাছটি প্রথমে। আর ওই যে একটু জুম করে দেখা যাচ্ছে, দেখেন এই গাছটা, এই বিলাতি গাবগুলো কিভাবে পারছি এবং কি কি দিয়ে পারবো সবকিছু এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো।
এই কাকা, হ্যাঁ ওই তা
প্রথমে ভালো করে এই কাঁচিটা সুন্দরভাবে কুঞ্চির মধ্যে বেঁধে দিব, দেওয়ার পর যাতে এই কাঁচিটি যেন পড়ে না যায় নিচে টান দেওয়ার পর। Let's go.
হ দেয়া ভাই, তুই তো হিমগা তুই তুই তো কবি ছবি হিমগা তোমার
দেখা যায়
দেয়া ভাই কো গাব দেখি
উনি খাড়ে থাক, তুই তুই দেখান থাকতো না, তুমি দেখা আমার দেখা যায়।
দেয়া ভাই, তুই মুখও দেখা যায় বা, এই যে তোর মুখ দেখা যায় দেখ
আমি
দেখা যায়
ওই গাছের উপরে গেলে দেখা, গাছের উপরে
গাছ উপরেও দেখা যায়, তুই বা দেখা যায়, তুই দেখা যায়, তুই ডাব পারো সব জঙ্গল মঙ্গল দেখা যায় দেখা যায়। আর দেখো গাব গাছ, গাব কত খালি গাব, কয়টা গাব পইল, কয়টা গাব পইল? হ্যাঁ দুইটা মাছ রইল, তো সব দিতেছে। হ্যাঁ খেয়ে দে তো
হুম তোর কাছে রাখা দে,
এক এটা ফসা দি।
হাতে রাখা দে।